আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বই দুই হাজার পঁচিশ প্রথম অধ্যায় পাঠ দুই পৃষ্ঠা পাঁচ এর দলগত কাজ সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। চলো শুরু করা যাক। দলগত কাজ এখানে উল্লেখ করা হয়নি, কিন্তু তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করে আর কি কি কাজ করা সম্ভব তার একটি তালিকা তৈরি করো। প্রিয় শিক্ষার্থী, দলগত কাজের তোমাদের নমুনা উত্তরগুলো দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। সপ্তম শ্রেণী তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বই দুই হাজার পঁচিশ প্রথম অধ্যায় প্রাত্যহিক জীবনে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পৃষ্ঠা পাঁচ। দলগত কাজ এখানে উল্লেখ করা হয়নি, কিন্তু তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করে আর কি কি কাজ করা সম্ভব তার একটি তালিকা তৈরি করো। সমাধান হচ্ছে এখানে উল্লেখ করা হয়নি, তথ্য ও প্রযুক্তির মাধ্যমে আরও অনেক গুরুত্বপূর্ণ কাজ করা সম্ভব, তার একটি তালিকা নিচে দেওয়া হলো। এক নম্বর হচ্ছে সাবমেরিনের মাধ্যমে বিভিন্ন ধরনের অনুসন্ধানমূলক কাজ করা হচ্ছে। দুই নম্বর হচ্ছে সাবমেরিন কেবলের মাধ্যমে মুহূর্তের মধ্যে তথ্য পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পৌঁছানো যায়। তিন নম্বর হচ্ছে ড্রোন দিয়ে চালকবিহীন গাড়ি অথবা ড্রোন বিমান চালনা করা যায়। চার নম্বর হচ্ছে রোবটের মাধ্যমে দুর্গম প্রায় অসম্ভব ও অত্যন্ত সূক্ষ্ম ও জটিল কাজ করা যায়। পাঁচ নম্বর হচ্ছে অপরাধ শনাক্ত করতে বায়োমেট্রিক্স পদ্ধতি ব্যবহৃত হয়। প্রিয় শিক্ষার্থী, এ ছিল তোমাদের সপ্তম শ্রেণী তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বই প্রথম অধ্যায় পাঠ দুইয়ের পৃষ্ঠা পাঁচ এর দলগত কাজের নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পর্বের জন্য চ্যানেলটি প্লেলিস্ট চেক করতে পারো। প্রিয় শিক্ষার্থী, তোমাদের কাছে আবারও রিকোয়েস্ট, তুমি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। ধন্যবাদ।